মা ক্ষুধা লাগছে, ভাত দাও।
ভাত? আচ্ছা তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোর লিগে দেখি কি খাওন দিতে পারি। হে আল্লাহ, এতিম বাচ্চাটার মুখে আমি কি দিমু? ঘরে তো চাউল নাই যে আমি ওরে রাইন্দা দুটা ভাত দিমু। আল্লাহ, তুমি যখন গরিবই বানাইছিলা তখন পেট দিলা কেন? পেটটা না দিলেই তো পারতা। পেট দিছো দিছো, আবার আমার অল্প বয়সে বিধবা করছো, আমার জামাইটারে পর্যন্ত নিয়ে গেছো। আমি এখন কি করবো? দেখি কিছু তো বানায় দেওয়ানি লাগবো। আমি না না খেয়ে থাকতে পারবো, আমার বাচ্চাটার আমি কেমনে না খেয়ে রাখবো?
মা, ও মা, পাতিলে পাতিলে তো পানি, তাহলে তুমি চা বানাইবো, কিন্তু চুলায় তো আগুন নেই, তাহলে মনে হয় গ্যাস লাইট আনতে গেছে। যে আমি যে দোকান থেকে যে চিনি নিয়ে আসি, চা খাবো। চাচা আমার পাঁচ টাকা চিনি দিবেন?
পাঁচ টাকা চিনি নিবা?
হ্যাঁ, বিকেলে এসে টাকাটা দিয়া যাবনি।
পাঁচ টাকা চিনি না কি করবা?
দেখলাম মা পাতিলে পানি দিছে, তাহলে মনে হয় চা বানাইবো।
নাও, এই যে বিস্কিটটা আমি তোমার খুশি হয়ে দিলাম।
মা, ও মা, দেখো দোকান থেকে আসলে চিনি আর বিস্কুট আনছি।
এটা তুই কই পাইলি? তোর কাছে তো টাকা নাই, তুই কি চুরি করে আনছস? সত্যি কথা ক।
না না না, আমি চুরি করি নাই। দোকানে গেছিলাম, যে দোকানদার কাকারে কইলাম বিকালে টাকা দিয়া দিমুনি।
তুই সত্যি কইতাছস?
হ্যাঁ সত্যি।
আচ্ছা চল, তোর আমি চা বানিয়ে দিই।
চলো মা, খুব ক্ষুধা লাগছে।
আচ্ছা চল।
তোমার মা তুমি এইখানে, তোমার আমি খুঁজতেছিলাম।
কেন চাচি, কিছু কইবেন?
হ, আমার তুমি তো জানোই আমাকে বাড়িতে মেলা কাম, আমি তো আর একলা একলা কইরা কুলাইতে পারতেছি না। একজন কামের বেটির দরকার আমার। তুমি কি আমার বাড়িতে কাম করবা? তোমার আমি মাসে ছয়শো টাকা দিব।
হ্যাঁ চাচি, টাকা দিলে আমি যে কোনো কামই করতে পারব।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে চা বানাইবা, নাস্তা খাইবা না? আচ্ছা ঠিক আছে, নাস্তা খাইয়ে তুমি তাহলে আমার বাড়িতে আহো। আমার ওই যে ঢাকার থেকে আবার মেজ বানাইবো, আমার পোলার বন্ধু বান্ধব মেলা কাম, আমি তো আর একলাতে সামলাইতে পারবো না, বুঝো নাই? তাহলে তুমি একটু আহো, আমার একটু উপকার হইব।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি দশ মিনিটের মধ্যে আইতেছি।
তারপরে আইও কিন্তু, মেলা কাম করে দিছে, যাই আমি।
মা, তোমার মানুষের বাড়িতে কাজ করা লাগবো না।
মারে কাজ করা লাগবো না কইলেই কি হয়? আর উনি তো আমগো বাড়ি নিজে আইছে, আমি তো যা কাজ চাই নাই, সবই আল্লাহর ইচ্ছা। গরিবের পেট খাইতে তো হইব ক। তোর বাপে যদি বেঁচে থাকতো তাহলে কি আমি মানুষের বাড়ি কামে যাইতাম? আচ্ছা তোরা তো পাকনা পাকনা কথা কওয়া লাগবো না, এখন তুই চল, তোর আমি চা বানাই দিয়া কাকি গো বাড়ি কামে যাম।
চলো।
চল। কি রে তোমা, সন্ধ্যা হয়ে গেছে, আর কতদিন তোরে বুঝামু ক যে সন্ধ্যার সময় বাইরে থাকতে হয় না, হাত মুখ দিয়ে তুই ঘরে যাস নাই কি লিগা?
আমার বাড়িতে সব কেউ ছিল না, একলা একলা ছিলাম, এর লেগে বাইরে বা খেলতে ছিলাম।
আচ্ছা এই দেখ,
মা, এই বিস্কুট আমার খুব পছন্দ না?
হরে মা দেখছস মানুষের বাসায় কামে গেলে এরকম মজার মজার বিস্কিট খেতে পারবি, আর কাকি না অনেক ভালো, এর লেগে তো এটা দিছে। চল এখন ঘরে চল, সন্ধ্যা হয়ে গেছে।
غصادي لك ما ذاك الزون والريس ديا ما كيف زريا واس الدور مزيلل تلقيسك ذي زريان.